হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন, এই তো আমার মেয়ের কাণ্ড কারখানা। আর এই তো দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা। ঘরটা আমি এইমাত্র গুছাচ্ছিলাম, তো তখনই ঘরের অবস্থা এরকম বানাচ্ছে। তো তারপর দেখেন এগুলো বাসন বর্তন নিয়ে এসেছে এবং ও গাখির দিয়ে পাউডার দিয়ে গুলিয়ে খাবে, তো সেই জন্য আমি গুলিয়ে এনেছি এটার মাঝে। তো ওর মতে ও খাবে, এমনিতে তো কিছু খেতেই চায় না, তো এটা বস্তু খাবে, তো সেটা আবার ওর বাসন বর্তনে নিয়ে নিচ্ছে। দেখুন, এই তো দেখতে পাচ্ছেন, এটার থেকে ও নিয়ে নিয়ে দেখেন কীভাবে খাইতেছে, কীরকম লাগে দেখেন। এরকম করে ও এখান থেকে নিয়ে নিয়ে কত সময় ভরে খাবে, তো কীরকম বিরক্ত লাগতে পারে বলেন তো বন্ধুরা, খুব খারাপ লাগতেছে। এরকমই করে, কিছু তো খেতেই চায় না, আবার তো যা খাবে তো এরকমই করতেই থাকে। তো দেখেন এরকম করে ও কত সময় ভরে খাবে। এই তো দেখেন কী করলো, দেখেন হাত তো লাগাতে দেয়ই না, কি করব আর, খুব অসহ্য লাগে। ঘরের অবস্থা দেখেন কি করেছে, এরকম করে রাখে, যতই গুছাই না কেন ও এরকম করে রাখবে। তো আপনারা তো জানেনই বাচ্চাদের কামই এরকম। এই তো দেখেন, এই তো দেখেন কি করতেছে, এই তো দেখেন কি খাচ্ছা ইশু, কি খাচ্ছা, কি খাচ্ছ? গুলা। গাখীর খাচ্ছ না? গাখীর খাচ্ছ? দেখেন বাই বাই বলো, বাই বাই, বাই বাই দো, বাবাই দো, বাবাই দো। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।